দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন খুলনা বড়বাজার কবুতর পট্টিতে সাইফুল ভাইয়ের হাই ফ্লায়ার কবুতরের দোকানে এসেছি। তো দর্শক, আপনাদের এখানে কি কি কবুতর আছে সেগুলোর দাম সম্পর্কে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভাই, এখানে এক পিস কবুতর আছে, এটা কি কবুতর?
ওটা হলে কাশুরি।
কাশুরি। এর প্রাইস কত ভাই? 800 টাকা পিস নাকি? এখানে আরো একটি কবুতর রয়েছে। ভাই, এটি কি কবুতর?
বেনারস।
বেনারস। এবং পাশে আরো একটা কবুতর রয়েছে, এটাও কি সেম নাকি না আলাদা?
এটা গলায় লাল আর বেনারস দিয়ে করা।
গলায় লাল আর বেনারস দিয়ে করা। তাই এদের প্রাইস কেমন? এটার প্রাইস কেমন, কত?
এই 1000।
1000 টাকা পিস। আর এ পাশে একটা
ওটা ওই একই দাম।
1000 টাকা পিস। এখানে আরেকটা কবুতর, এটি কি কবুতর?
কামাগারে।
কামাগার। তো এর প্রাইস কত?
3000 টাকা।
3000 টাকা কি পিস নাকি?
Piece piece.
Piece 3000 টাকা। দর্শক, এখানে আরো একটি কাশুরি কবুতর রয়েছে, মায়া কবুতর। এর প্রাইস কত ভাই?
2000।
2000 টাকা পিস। এটা কি কবুতর ভাই?
এটা গোল্ডেন আর চান্দাখানি রামপুরি দিয়ে করা।
গোল্ডেন আর চান্দাখানি রামপুরি দিয়ে করা। তো এর প্রাইস কত?
1500।
1500 টাকা পিস। এখানে একটি বেনারস কবুতর রয়েছে, এটির প্রাইস কত ভাই?
2000 টাকা।
2000 টাকা পিস।
আর গলায় লাল বেনারস
এটা হচ্ছে গলায় লাল জেনারেশনের,
নিচে বাজু।
বাজিও খায় নিচে, তাই তো? তো এর প্রাইস কত?
3000 টাকা।
3000 টাকা পিস। এখানে আরো একটা কবুতর রয়েছে,
ছোট মদ্দা গ্রুপ দিয়ে চিকন গ্রুপ দিয়ে করা।
ছোট মদ্দা গ্রুপ দিয়ে চিকন গ্রুপ দিয়ে করা।
হ্যাঁ।
তো এটার প্রাইস কত চাচ্ছেন?
3000।
3000 টাকা পিস। এটি মহীশূর কবুতর, এর প্রাইস কত ভাই?
4000 টাকা।
4000 টাকা পিস। পিস তো 4000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা মদ্দা নাকি?
মদ্দা মদ্দা।
মদ্দা। এর সেট আছে?
না, ঠিক নেই। বেনারস।
এটি বেনারস কবুতর। তো এই কবুতরের প্রাইস কত ভাই? 5000 টাকা পিস। দর্শক দেখুন, এখানে আরো সুন্দর একটি কবুতর রয়েছে, এটি কি কবুতর ভাই?
ওইটা আপনি এলে সাড়ে তিনটা হয়ে যাবে।
ও, আর এর প্রাইস কত?
1000।
1000 টাকা পিস। ভাই, এই কবুতর নাম কি?
এলে টেডি দিয়া আর ফকির গুল দিয়ে।
ও, তা এর প্রাইস কত?
1500।
1500 টাকা পিস। দর্শক দেখুন, এখানে আরো একটি কবুতর, এটি কি কবুতর? ফিরিজপুরি আর টেডি দিয়ে করা, তাই তো? তো এর প্রাইস কত? 2000 টাকা পিস। দর্শক, এখানে টেডির বাচ্চা কবুতর রয়েছে, 1500 টাকা জোড়া নাকি? 1500 টাকা জোড়া।
দর্শক দেখুন, এখানে এক জোড়া টেডি কবুতর রয়েছে। ভাই, এরা কি ডিম বাচ্চা রানিং এক সেট নাকি?
হ্যাঁ, নতুন 10 পাক ক্লিয়ার করা।
তো এদের প্রাইস কত চাচ্ছেন?
4000।
4000 টাকা। দর্শক, আমার এই ভিডিওতে আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেব, তো আপনারা যাদের কবুতর প্রয়োজন হবে তারা ওই নাম্বারে কল করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবে, তাই তো? পরিবহনের মাধ্যমে আপনারা সেই স্থানে পাঠিয়ে দেন, তাই তো? দর্শক দেখুন, এখানে টেডি কবুতরের বাচ্চা এক জোড়া। তো এদের প্রাইস কত ভাই?
25।
2500 টাকা জোড়া।
আর ভিডিওতে কয়েকদিন
দর্শক, এখানে আরো একটি কবুতর রয়েছে। এটি কি কবুতর ভাই? চট। চট কবুতর। এর প্রাইস কত? 2000 টাকা জোড়া। দর্শক, এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে এবং সাথে ডিম নিয়ে আছে। ভাই, এটি কি কবুতর?
চোয়া।
তা এদের প্রাইস কত? 1500 টাকা জোড়া। তো দর্শক, বড় বাজারে যে সাইফুল ভাইয়ের দোকান রয়েছে, এই কবুতরের দোকানে মানে যে কবুতরগুলো রয়েছে এগুলোর কোনো গ্যারান্টি দেওয়া যাবে না আর কি, কোনো প্রকারের গ্যারান্টি দেওয়া যাবে না।
কোন প্রকারের
তো সেইভাবে আপনারা কিন্তু কবুতর সংগ্রহ করবেন।
চট।
এখানে আরো একটি চট কবুতর রয়েছে। এটি কি সিঙ্গেল?
সিঙ্গেল মদ্দা
মদ্দা, 5000 টাকা পিস। এখানে আরো একটি চট কবুতর রয়েছে। তো এটা কি মায়া না মদ্দা? মদ্দা। এর প্রাইস কত? 2500 টাকা পিস। আরো একটি চট কবুতর, তো এর প্রাইস কত ভাই? 4000 টাকা পিস। দর্শক, এখানে একটি টেডির মায়া কবুতর রয়েছে। এটির প্রাইস কত ভাই?
3000 টাকা।
3000 টাকা। আর এখানে
35-এর বাচ্চা।
35 এর বাচ্চা
এই বাচ্চা জোড়া কেউ যদি সংগ্রহ করে নিতে চায় তা আপনার একবারে 3000 টাকা রাখা যাবে।
3000 টাকা, মানে জোড়া রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, জোড়া রাখা যাবে। খুব ভালো মানের 35-এর বাচ্চা, আশা করি বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে। আমি কোনো প্রকারের গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করি না, সবসময়ের জন্য চেষ্টা করি ভালো কবুতর উঠানোর জন্য দোকানে, আর উঠে আমি যেন আমার কাস্টমারকে ভালো কবুতর দেওয়ার জন্য আমি চেষ্টা করি।
সবাইকে দেওয়ার জন্য।
এখানে এক জোড়া টেডি কবুতর রয়েছে। এরা তো ডিম বাচ্চা রানিং, তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং 3000 টাকা।
3000 টাকা জোড়া। দর্শক, এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। ভাই, এটা কি কবুতর?
এটা হলে নাকটানা বিলাটের কবুতর। আপনি এটার ভিতরে দুইটা বিলাট দেওয়া আছে, এটা হলে ছোট মদ্দা গ্রুপের আর নাকটানা দিয়ে করা। আপনার এলে এ জোড়া নিলে আপনার এলে 10,000 টাকা, কোনো দাম দর হবে না।
10,000 টাকা। 10,000 টাকা জোড়া।
হ্যাঁ, 10,000 টাকা জোড়া।
ও, এটা ডিম বাচ্চা রানিং, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ভাইয়ের দোকানে আরো অনেক কবুতর রয়েছে। তো আমরা এখন ভাইয়ের কাছ থেকে তার মোবাইল নাম্বারটি সংগ্রহ করব, যাতে আপনারা খুব সহজে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দিন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আমি চেষ্টা করি সবসময়ের জন্য ভালো কবুতর ওঠানোর জন্য, দোকানে হাই প্লেয়ারের কবুতর উঠাই, কিন্তু কোনো প্রকারের আমি গ্যারান্টি দিয়ে বেশি না। আর আমার ফোন নাম্বার হলো 01813058866, আর খুলনা বড় বাজার
কবুতর পট্টি মানে কুবা মসজিদের নিচে।
হ্যাঁ, কোপা মসজিদের নিচে। হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।